Welcome to Kuakata Sun Marina Eco Cottage.
হ্যাঁ, এটা হলো কুয়াকাটার ভিতরে বেস্ট আনকমন একটি কটেজ।
আর আজকে আমি আপনাদেরকে আমাদের এই কটেজের আনকমন কিছু তথ্য দিব।
এখন তো বর্ষার মৌসুম,
অনেক ভ্রমণ পিপাসুরাই এই বাসায় বসে চিন্তা ভাবনা করে বাজেট ফ্রেন্ডলি ট্যুর কোথায় দেওয়া যায়। অল্পতেই সিদ্ধান্ত নিয়ে নেয় তাহলে তো কুয়াকাটা যাওয়া যায়।
তাই
তারপর চিন্তা করে অল্প টাকায় কম খরচে বেস্ট প্রিমিয়াম কোয়ালিটির রুম কোথায় পাওয়া যায়। তাই আমি আপনাদেরকে সকল বিষয়সমূহ আজকে জানানোর চেষ্টা করব।
কুয়াকাটা ঘুরতে এসে এই বর্ষার মৌসুমে
টিপ টিপ বৃষ্টিটা যদি উপভোগ করা যায় রুম থেকে বেরিয়ে,
তাহলে তো দারুণ একটি ফিল পাওয়া যায়।
বাইরে তাকালে টিপ টিপ বৃষ্টি পড়া এবং প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করা যায়।
তাহলে প্রথমেই চলে যাই রুমের ইন্টেরিয়াম দেখতে।
এই বর্ষার মৌসুমে এরকম একটি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এসি রুমে কার না থাকতে ইচ্ছে করে। রুমের দিকে তাকালে চোখটা যেন জুড়িয়ে যায়। এরকম একটি সুন্দর কাপড় এসি রুম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় বুকিং করতে পারবেন এবং নন এসি মাত্র বারোশো পঞ্চাশ টাকায় বুকিং করতে পারবেন। সাথে সকালের ব্রেকফাস্ট ফ্রি। আমাদের রুম সার্ভিসে যা যা থাকছে সাবান, শ্যাম্পু, টিস্যু, টাওয়াল, পানি ইত্যাদি ইত্যাদি। এবং রুমের ইন্টেরিয়ামে যা যা থাকছে mirror, sofa set, tea table, আলমারি, মিনি ফ্রিজ, নানান আসবাবপত্র। আপনি আসা মাত্রই রাতের বেলা যদি ঘুমানোর সময় যদি বৃষ্টিটা থাকে তাহলে তো দারুণ একটি ফিল পাবেন। কুয়াকাটা ঘুরতে এসে ফিলের কোনো শেষ নেই, সেটা আমরা সবাই জানি। এবং অনেকে প্রশ্ন করে মিডিয়াম বাজেটে কোথায় খাওয়া যায় এবং কম টাকায় কি প্যাকেজ পাওয়া যায়। দেড়শো টাকায় গরুর ভাজি, আনলিমিটেড ভাত পাওয়া যায়। একশো টাকার ভিতর মুরগির মাংস অথবা মাছ, সবজি, আনলিমিটেড ভাত পাওয়া যায়। তাই এই বর্ষার মৌসুমে বাজেট ফ্রেন্ডলি যারা ট্যুর দিতে চাচ্ছেন এবং সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি রুম নিতে চাচ্ছেন এবং ভালো একটি ফিলের রুম নিতে চাচ্ছেন, তাহলে বুকিং করে নিতে পারেন আমাদের এই সান মেরিনা ইকো কটেজ। এটার আরেকটি মজার বিষয় হলো রাতের যে ভিউটা জাস্ট অসাধারণ একটি ভিউ। তাই আপনারা দেরি না করে এখনই আপনারা রুমটি বুকিং করতে পারেন। মেসেঞ্জারে মেসেজ দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে, thank you.